হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব পটল চিংড়ির একটি দুর্দান্ত রেসিপি। তো পটল চিংড়ির এই টেস্টি টেস্টি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তার জন্য তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কেমন? আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহ দেয়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কড়াই গরম করে তারপর এর মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব, কেমন? তেলটা একটু গরম হতে দিচ্ছি। হ্যাঁ, গরম করে নিয়ে তারপরে চিংড়ি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নেবো এবারে। হ্যাঁ, আর তেলটা একটু গরম করেই কিন্তু ভাজতে হবে যাতে তলায় ধরে না যায়। হ্যাঁ, তো দেখো চিংড়ি মাছটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তবে আঁচটা আমি একটু কমিয়ে একটু বেশিক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হলেই তারপর এটাকে তুলে নেব, কারণ চিংড়ি মাছ খুব বেশি মানে ভেজে দিলে তখন কি বলতো শক্ত হয়ে যায় রান্না করার পরে, সেই জন্য। চিংড়ির সাইজটা একটু বড় বড়ই আছে, সেই জন্য কি বলতো একটু আঁচটা একটু কমিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি এটাকে। দেখো সুন্দর একটা কালার চলে এসছে। এবার এগুলিকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। হ্যাঁ, জিরে ফোড়ন দিচ্ছি, আর জিরেটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে যে পটলগুলো কেটে রেখেছিলাম না, পটলগুলো একটু ছোটো ছোটো সাইজেরই আমি কেটেছি, সেই পটলগুলো দিয়ে দিলাম। আর জিরে ভাজার খুব সুন্দর একটা মানে ফ্লেভার আছে, সেটা তো জানোই, মানে ফোড়নে দিলে খুবই ভালো টেস্ট আসে। তো তারপর দেখো আমি পটলের মধ্যে নুন, আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে তারপরে এটাকে বেশ কিছুক্ষণ একটু আঁচটা কমিয়ে রেখে ভাজা ভাজা করে নেব। পটলটা কিন্তু একটু ভেজে নিতে হবে, তা না হলে কি বলো তো পটলের যে একটা কাঁচা কাঁচা গন্ধ না, সেটা কিন্তু মানে ভালো লাগবে না তরকারিটা। তো দেখো পটলটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, পটলটা অনেকটা কমেও গেছে দেখেছো, আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর পটলের সাথে এখানে আলুও মেশানো যাবে, তবে আলু এখানে দিইনি, আমি শুধু পটলটাই দিয়েছি। এরপর এক এক করে মশলাগুলো দেব। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, তারপর এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। হ্যাঁ, আর খুব বেশি মশলা এখানে দিতে লাগবে না। আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব সুন্দর একটা কালার আসবে, সেই জন্য লঙ্কার গুঁড়োটা দেয়া। এটা অবশ্যই অপশনাল, যদি মনে করো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে তাহলে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো তারপরে দেখো কিন্তু এই যে দিলাম না আমি লঙ্কার গুঁড়োটা, এটা কিন্তু খুব একটা ঝাল নয় জানো তো, শুধু এটা কালারের জন্যই আমি দিয়েছি, খুব বেশি ঝাল নয়। আর অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। লঙ্কাটা দেওয়ার পরে একটু মানে জল না দিলে কি বলতো ভীষণ ঝাঁঝ ওঠে, হ্যাঁ, সেই জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলে এটা কষানোটাও ঠিকঠাক হবে আর মশলাটা তলায় ধরেও যাবে না। এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আমি বেশ 2-3 বার জল দিয়ে দিয়ে দেখো এটাকে একদম কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধ একদম যেন চলে যায়। তারপর এখানে দিচ্ছি একটা মশলা, মশলা বলতে কি এটা হচ্ছে কাজুর গুঁড়ো আর কি। হ্যাঁ, কাজুটাকে একটু কড়াইয়ে গরম করে নিয়ে তারপরে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ, আর এই কাজুর গুঁড়োটা দিলে না অসাধারণ একটা টেস্ট আসে। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তা না হলে কিন্তু চিংড়ি মাছের রান্নাটার মধ্যে সেই টেস্টটা আসবে না। হ্যাঁ, এবারে কাজু গুঁড়োটা দিয়ে এটাকেও দেখো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম আর কিছুক্ষণ কষিয়েও নিচ্ছি। আর পটলটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়েই গেছে, ভাজাও হয়েছে আবার মশলার সাথে কষানো হয়েছে। পটলটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ঢাকনা দিয়ে রান্না করার কোনো দরকার নেই, কারণ কি বলতো পটলটা তো এমনিতেই মানে বললাম না সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এই যে জলটা দিয়েছি এটার যে ঝোলটা এটা ফুটে উঠলেই মাছগুলো দেবো এক এক করে।
ঝোলটা একটু ফুটতে দিতে হবে, তারপরে মাছগুলো দেবো আর কি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, যাতে চিংড়ি মাছটা একটু মানে তরকারির সঙ্গে মানে পটলের সঙ্গে একটু ফুটেও যায়, একটু সফটও হবে আর কি। হ্যাঁ, সেই জন্য। তারপরে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, হ্যাঁ খুবই কম, মানে হাফ চামচ মতো দিয়েছি। আর তারপরে আরও কিছুক্ষণ কিন্তু আমি এটাকে রান্না করে নেব। গরম মশলাটা দিয়েই কিন্তু আমি এটা নামাচ্ছি না, হ্যাঁ গরম মশলা দিয়েও কিন্তু একটুক্ষণ রান্না হবে। তারপর দেব কাঁচা লঙ্কা, মানে ঝালটা বললাম না, ওই লঙ্কার গুঁড়োটা ঝাল নয় একদম, ওই জন্য কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয় রান্নাটা। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও এখানে খুব ভালো আসবে রান্নাটার মধ্যে। হ্যাঁ, যেহেতু চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের সঙ্গে কাঁচা লঙ্কাটা খুব ভালো একটা মানে ফ্লেভার আসবে। আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিচ্ছি যাতে এটা একদম গায়ে গায়ে হয়ে যায়। এটা ঝোল রাখবো না আমি, এটা একদম গায়ে গায়ে হবে। এমনিতে তো পটল চিংড়ি আমরা অনেক রকমভাবেই রান্না করি, সর্ষে দিয়ে, পোস্ত বাটা দিয়ে, অনেক কিছু দিয়েই রান্না করি। তো এই কাজুর গুঁড়োটা দিয়ে অসাধারণ একটা টেস্ট আসে, জানো তো। তারপর দিচ্ছি চিনি, দেখো ওই হাফ চামচ মতো চিনি দিলাম, খুব বেশি চিনি দিচ্ছি না এখানে। হ্যাঁ, আর এখানে আমি টমেটোটা দিইনি, টমেটোটা স্কিপ করেছি। এবারে তোমরা চাইলে টমেটোটা দিতে পারো। হ্যাঁ, তো তারপরে দেখো এটাকে ফুটিয়ে নিয়ে একদম মানে গামাখা গামাখা করে নিচ্ছি। এটা দেখো গামাখা গামাখা হয়েই এসছে। এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে তারপর নামিয়ে দেবো। দেখো এটা একদম গায়ে গায়ে হয়ে গেছে, আর কি অপূর্ব দেখতে হয়েছে। হ্যাঁ, খেতেও সেরকম হয়েছে। তো এবারে আমি এটা গ্যাসটা অফ করে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিচ্ছি। হ্যাঁ, তারপরে দেখো একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করেছি। হ্যাঁ, যেরকম অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও সেরকম অসাধারণ হয়েছে। হ্যাঁ, আর আমার মানে পটলের আমি যেভাবে আমি বানালাম পটলের এই মানে পটল চিংড়ির যে রেসিপিটা, এটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? সবাই খুব ভালো থাকবে, আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করো রান্নাটা। দেখা হবে আরও একটি নতুন ব্লগে।
বাই।